আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন অনেকগুলা মাল খুলছি, একটা সুন্দর একটা মাল দেখাই, আপনাদের মন ভরে যাবে। দেখেন, এই দেখেন জাপানি 102 কেজির একদম বয়েজ গার্লসের, এবং বয়েজের মাল কত বেশি দেখেন, এবং মালগুলো কিভাবে আটা আর কি পরিমাণ মাল এটার মধ্যে, আর ফেব্রিক্সগুলো সৌন্দর্যগুলো দেখছেন, মানে কলিজাটা ভরে যাওয়ার মতো। মানে এই মালটা আমার বিক্রি করতে মন চাচ্ছে না, এটা এমন হচ্ছে আমি আমার ফ্যাক্টরিতে নিয়ে নিজেই একটু ঠিকঠাক করে টোরে পারলে আমার দোকানে যদি বিক্রি করতে পারতাম সেটা আমার ভালো লাগতো, কিন্তু যেহেতু এই প্রসেসটা আমি বন্ধ করে দিছি, তো এখন আর ওই কাজগুলো আমি করি না। সো যার কারণে আপনাদের জন্য সৌভাগ্য যে আপনি এই মালগুলো পাবেন। তো চমৎকার সব এ গ্রেডের একদম হায়েস্ট কোয়ালিটির বয়েজ গার্লসের জ্যাকেট, মাত্র 4-5 বেল মাল আছে। এরপরে যে জাপানি মালে শর্ট পড়ে যাবে, আর কাউকে দিতে পারবো কি না সন্দেহ আছে, বাট এইটা এভাবে পেলাম, আপনাদের দেখাই দিলাম। যাদের ভালো লাগে তারা মালটা নিয়ে রিজার্ভ করতে পারেন, এছাড়া আর কিছু বলার নেই আমার।